সরল সুদ কষার কষে দেখি দুই থেকে আঠেরো দাগের অঙ্কটি সমাধান করব। আঠেরো দাগের অঙ্কে বলছে কোনো ব্যাংক বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে সরল সুদ দেয়। ওই ব্যাংকে দীপুবাবু বছরের প্রথমে পনেরো হাজার টাকা জমা দেওয়ার তিন মাস পরে তিন হাজার টাকা তুলে নিলেন। টাকা তুলে নেওয়ার তিন মাস পরে আবার তিনি আট হাজার টাকা জমা দিলেন। তাহলে ওই বছর শেষে দীপুবাবু সুদে আসলে কত টাকা পাবেন নির্ণয় করতে হবে। এখানে তিন পর্যায়ে সুদ নির্ণয় করতে হবে। প্রথম পর্যায়ে পনেরো হাজার টাকা তিন মাসের সুদ, তারপরে তিন হাজার টাকা তুলে নেওয়া হলো বারো হাজার টাকা তিন মাসের সুদ, তারপরে আবার আট হাজার টাকা যোগ করা হলো, তখন কুড়ি হাজার টাকা ছ মাসের সুদ নির্ণয় করতে হবে। এখানে পনেরো হাজার টাকার তিন মাসের সুদ নির্ণয় করতে হবে, তিন মাসের সুদ, তারপর বারো হাজার টাকার তিন মাসের সুদ, আর শেষে কুড়ি হাজার টাকার ছ মাসের সুদ নির্ণয় করতে হবে। আর প্রতি ক্ষেত্রে সুদের হার হলো পাঁচ পার্সেন্ট। তাহলে প্রতি মাসে পনেরো হাজার টাকা তিন মাসের সুদ, পনেরো হাজার টাকার তিন মাসের সুদ যখন সুদের হার পাঁচ পার্সেন্ট, তাহলে এক্ষেত্রে আমরা কি জানি? আমরা জানি I equal to P T R by hundred. তাহলে আসল কত? আসল পনেরো হাজার, সময় কত? তিন মাস, তিন মাসটাকে বারো দিয়ে ভাগ করলে বছর হয়ে যাবে, আর আর হলো পাঁচ পার্সেন্ট আর নিচে হান্ড্রেড। এখানে পিটিআর এর মানগুলো লিখে দিলাম। পি পনেরো হাজার টাকা, আর হলো পাঁচ পার্সেন্ট, আর টি হলো তিন মাস বা তিন বাই বারো বছর। এখানে দুটো শূন্য দুটো শূন্য কাটা, তিনে চারে বারো, আর এখান থেকে আসছে কত? দুই আর পঁচাত্তর। তাহলে উপরে পাচ্ছি কত? পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশ বাই দুই। তাহলে এখান থেকে হচ্ছে কত? আঠেরো দুনো ছত্রিশ, একশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা, এত টাকা সুদ পেলাম। তাহলে লিখি পনেরো হাজার টাকার তিন মাসের সুদ একশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। এবার নির্ণয় করতে হবে বারো হাজার টাকা তিন মাসের সুদ। তিন মাস পরে আসল হলো কত? পনেরো হাজার, তার থেকে তিন হাজার টাকা তুলে নিলে বারো হাজার টাকা। আর সুদের হার কত? সুদের হার পাঁচ পার্সেন্ট। তখন সুদ I equal to P T R by hundred, এখানে আসল কত? বারো হাজার, সময় তিন বাই বারো বছর একইভাবে, আর হলো পাঁচ পার্সেন্ট আর নিচে হান্ড্রেড। এখানে দুটো শূন্য দুটো শূন্য কাটা, তিনে চারে বারো, চার তিরিশ, এখানে কত হচ্ছে? দেড়শো টাকা। সাইডে পিটিআর এর মানগুলো লিখে দিই, বারো হাজার টাকা, আর হলো পাঁচ পার্সেন্ট, আর টি হলো তিন মাস বা তিন বাই বারো বছর। তাহলে এখানে উত্তর আর একটা উত্তর লিখে দিই, বারো হাজার টাকার তিন মাসের সুদ দেড়শো টাকা। এবার কুড়ি হাজার টাকা ছ মাসের সুদ নির্ণয় করতে হবে। কুড়ি হাজার টাকার ছ মাসের সুদ যখন R equal to five percent, অতএব সুদ I equal to P T R by hundred. এখানে পি কত? পি হলো কুড়ি হাজার টাকা, টি হলো ছ মাস মানে ছয় বাই বারো বছর, আর হলো ফাইভ পার্সেন্ট আর নিচে হান্ড্রেড। দুই শূন্য দুই শূন্য কাটা, ছয় আর বারো কাটলে হবে দুই, আর এখানে দুশোকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে একশো, তাহলে এখান থেকে পাচ্ছি কত? পাঁচশো টাকা। সাইডে পি টি আর বসিয়ে দিই, পি হলো কুড়ি হাজার টাকা, টি হলো ছয় মাস বা ছয় বাই বারো বছর, আর হলো পাঁচ পার্সেন্ট। তাহলে কুড়ি হাজার টাকার কুড়ি হাজার টাকার ছ মাসের সুদ পাঁচশো টাকা। এখানে তিন ধাপে সুদ পেলাম, প্রথমে একশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা, তারপরে দেড়শো টাকা, তারপরে পাঁচশো টাকা। তাহলে শেষ উত্তর কি লিখব? অতএব দীপুবাবু বছর শেষে মোট সুদাসল পান। বছর শেষে যে আসল পাচ্ছি আসলটা কত? কুড়ি হাজার। আর এই কুড়ি হাজার টাকার পরে তিনটে সুদ, একশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা, দেড়শো টাকা আর পাঁচশো টাকা। এটা হিসাব করলে পাবো কুড়ি হাজার আটশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও শেষে একটি কথাই বলবো, অঙ্ক হোক মজার বিষয়, আনন্দের বিষয়, ভয়ের নয়।